আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব সজনের শাক। এই দেখুন সজনের শাকগুলো কত পরিষ্কার, কত ফ্রেশ, দেখে নিতে হবে সজনের শাকগুলো। এটা আমাদের গাছের শাক, এই শাকে অনেক গুণ। তাই আমি আজকে সজনের শাক রান্না করব। প্রথমে শাকগুলোকে বেছে নেব এভাবে। এই যে শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে নেব। আমি শাকগুলোকে কাটবো কুচি কুচি করে। আপনারা যদি না কাটতে চান তাহলে পাতাগুলো এভাবে ছাড়িয়ে নেবেন একটা একটা করে। এই যে এভাবে ছাড়িয়ে নিলেও হবে, কিন্তু আমি শাকগুলোকে কাটবো তাই এইভাবেই করে নিচ্ছি। এই যে শাক বাছাও খুব সহজ। আমি সবগুলো এইভাবে বেছে নেব। শাকগুলো আমার খুব ভালোভাবে বাছা হয়ে গেছে, এবার আমি কাটবো। খুব কুচি না করলেও হবে, যে এভাবে কেটে নেব। আর আপনারা চাইলে গোটাও রান্না করতে পারেন, আমি একটু কাটবো তাহলে ভালো হবে। এই যে দেখুন, এভাবে আমি শাকগুলোকে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে কাটা হচ্ছে।
শাকগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল, সরিষার তেল। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ কুচি, রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজ। সজনের শাক রান্না করতে এমন কিছু লাগে না বেশি। প্রথমে মরিচগুলো দিয়ে দেবো, এবার আমি এগুলো দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি শাক দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। আমি এই শাকে পানি টানি কিছুই দেবো না, একটু লো ফ্লেমে ভেজে নেব। আমি শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। লবণটাও যাতে সব জায়গায় মেশে, একটু ভালো করে নাড়তে হবে। আর আমি একটুও পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে পানি দিতেই পারেন, কিন্তু আমি পানি দিই না। এটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, নরম হয়ে গেছে শাকটা। আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। আসলে এই শাক খাওয়া খুবই ভালো, সজনের শাক যাদের হাই প্রেশার তাদের জন্য তো খুবই ভালো খাওয়া। শাকটা রান্না আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
শাকটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এইভাবে সজনের শাক রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।